ব্রেকফাস্ট, সকালের নাস্তা। লাঞ্চ, দুপুরের খাবার। রাবিশ, আবর্জনা। সিজন, কাল। চেইন, শিকল। পার্টি, দল বা অনুষ্ঠান। জার্নি, ভ্রমণ। প্রাউড, গর্ব। আওয়ার, ঘন্টা। মানি, টাকা। গোল্ডেন, সোনালি। কেয়ারফুল, সতর্ক। সিকলি, রোগা। ডোয়ার্ফ, বামন। ইমপিওর, অপবিত্র। স্ট্রং, বলবান। জেনুইন, খাঁটি। হাংরি, ক্ষুধার্ত। ইললিগেল, অবৈধ। ফলস, মিথ্যা। গ্রিন, কাঁচা। লিগ্যাল, বৈধ। লিটল, ছোট। স্টুপিড, বোকা। হ্যাপি, সুখী। টিমিড, ভীরু। ক্লোজ, বন্ধ। ব্রোকেন, ভাঙ্গা। এন্টায়ার, আস্ত। হার্মফুল, ক্ষতিকর। বিটার, তিতা। ব্রাইট, উজ্জ্বল। ইউজফুল, দরকারি। নটি, দুষ্ট। ডিলিজেন্ট, পরিশ্রমী। সিম্পল, সরল। থার্স্টি, তৃষ্ণার্ত। অনেস্ট, সৎ। লিভিং, জীবিত। জেন্টেল, ভদ্র। ফুলিশ, বোকা। রটেন, পচা। সিট, বসা। সে, বলা। পুট, রাখা। ক্যান, পারা। ডাই, মরা। ডু, করা। ফ্লাই, উড়া। রাব, ঘষা। কাম, আসা। সি, দেখা। গো, যাওয়া। গেট, পাওয়া। বাই, কেনা। ইট, খাওয়া। বিট, মারা। মুভ, নড়া। ক্রাই, কাঁদা। রিড, পড়া। কিল, হত্যা করা। লাইক, পছন্দ করা। লোড, বোঝাই করা। কল, ডাকা। ড্রাই, ডুবা। কিপ, রাখা। লিভ, বাঁচা। ওপেন, খোলা। সেল, বেচা। ফিড, খাওয়ানো। সেন্ড, পাঠানো।